ভাই তোর লাগে কবিতা লয় কথা কমু না, ধর এটা। এ সুন্দরী মাইয়া তখন কইতাছি, এই শুন শুন শুন, প্রেমের প্রস্তাব দিস, প্রেমের প্রস্তাব দিস, পরে বাবু না সেলিব্রিটি হয়ে গেলে।
সেই লেখা থেকে আমি প্রতিভার খোঁজে সেরা কবি পুরস্কার 2022।
আসসালামু আলাইকুম, হ্যালো দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমিও কিন্তু অনেক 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 ভালো আছি। তো স্বাগতম আমার নতুন একটা ভিডিওতে। আর আজকের ভিডিও হচ্ছে অন্য টাইপের। আসলে আমি যে কন্টেন্ট নিয়ে কাজ করি সেই কন্টেন্ট নিয়ে কিন্তু আজকে আসিনি, আসছি আপনাদেরকে ব্লগ ভিডিও আমি দেখাবো, funny এর ভিতর কিছু রাখার চেষ্টা করেছি। এবং কি আজকে আমি যেই ভিডিওটা বর্তমানে দেখছেন এরকম ভিডিও নিয়ে আমি দুইটা তিনটা কাজ করেছি, আপনারা দেখেছেন। তো সেই ভিডিওতে আমি কথা বলেছিলাম যে আমি নতুন একজন মুখকে আমি সামনে রাখবো। তো যাই হোক, আজকে আমি আসছি আমাদের নাটোর জেলার দীঘাপতিয়া উত্তরা গণভবনে। আর বর্তমানে আজকে আমার পাশে এমন একজন লোক বসে আছে, নন্দিত একজন মানুষ, তার কথা না বললেই না। তবে তাকে আমি হচ্ছে যে গত 6 মাস যাবত আমি হচ্ছে তার শিডিউল নেওয়ার জন্য আমি চেষ্টা করেছি, আজকে আমি পেয়েছি। তো এর আগে আমি একটা ভিডিও বানাইছিলাম নূর ভাইয়াকে নিয়ে, তো তারপর থেকে আমি হচ্ছে যে রিফাত স্যারের শিডিউল নেওয়ার জন্য আমি স্যারের পিছনে অনেক ঘোরাঘুরি করেছি, স্যার আমাকে শিডিউল দেয় নাই। তো স্যারকে আমি আজকে আমার পাশে পেয়েছি। তো বকর বকর না করে চলেন স্যারের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন আজকের নন্দিত একজন মুখ, নব্য সেলিব্রিটি। আর তার কথা না বললেই না, তিনি হচ্ছে একজন কবি, একজন সাহিত্যিক, একজন আবৃত্তিকার, একজন অভিনেতা এবং একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো রিফাত সাহেব, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনাদের দোয়ায়।
আপনি ভালো থাকেন সবসময়। যাই হোক, তারপর দিনকাল কেমন চলছে?
এই তো আলহামদুলিল্লাহ।
আপনি কি ভয় পাচ্ছেন?
<laughs> না, আসলে এইভাবে ক্যামেরার সামনে কোনোদিন সেরকম ভাবে আসিনি, সেই কারণে আর কি।
আচ্ছা আচ্ছা, না একজন সেলিব্রিটি পার্সন হয়ে যদি আপনি আমার পাশে বসে যদি আপনি এই ধরনের মানে নার্ভাস ফিল করেন, তাহলে তো মানে কেমন একটা দেখে।
না,
আপনি থাকবেন সবসময় হাসি খুশি, হ্যাঁ মানে আপনি থাকছেন একদম মানে মনে হচ্ছে আপনি ভেতরে আতঙ্কিত আতঙ্কিত ভাব, কেন?
আসলে প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি আমি আর প্রিয় দর্শক আপনাদের কাছে। আসলে আমি তেমন কোনো বড় মানুষও না, আসলে টুকটাক ভালো লাগার কাজগুলো করার চেষ্টা করি, তো সেগুলো থেকেই ভাইয়ারা ভালোবাসার মানুষ, তাই আর কি আর একটু বেশি করে বাড়িয়ে বলে, তো এইটুকুই।
রিফাত সাহেব, আপনি কি করেন?
আমি আসলে পড়াশোনা করি।
পড়াশোনা করেন কোথায়?
আমি পড়াশোনা করি বাগমারা কাতিলা সবুজ সংঘ আদর্শ স্কুল অ্যান্ড কলেজে, ইন্টার সেকেন্ড ইয়ার এইবার।
ইন্টার সেকেন্ডারি এবার। এটা কি আপনার হচ্ছে নাটোরের ভিতর পড়ে না রাজশাহীর ভিতরে?
না, এটা রাজশাহীর ভিতরে, রাজশাহী বাগমারা উপজেলা।
রাজশাহীর ভিতরে পড়ে। আপনার বাসাটা কোথায়?
আমার বাসা নাটোর জেলার নলডাঙ্গা থানা, সরকুতিয়া গ্রাম।
আপনি অনেক সংস্থার সঙ্গে জড়িত, সেই সংস্থাগুলোর যদি নাম বলতেন আপনি।
হ্যাঁ, আমি প্রথমত জড়িত গল্পটা কবিতা ও কাব্যের একটা সাহিত্য সংগঠন, এবং সেটাই মূলত সেভাবেই আরেকটা শান্তির খোঁজে স্বপ্ন পথিক নামে একটা সংস্থার সাথে কাজ করি আমি। আরেকটা আছে সাহসী কলম সাহিত্য পরিষদ, সেই গ্রুপের কার্যকরী পরিষদের সাথে যুক্ত আমি।
আর কিছু নাই?
<laughs> অনেকগুলো আছে কিন্তু ওইভাবে আসলে নাই।
ও দর্শক, আমি তো ভুলেই গেছি, আজকে আমি নতুন চশমা, নতুন চশমা, হ্যাঁ বাবা বোঝা লাগবে, সেজন্য তো পরে আছি। How funny. যাই হোক দর্শক, দেখতেই পাচ্ছেন চশমা খুলে কথা বলি, তাই না? চশমাটা খুললেই ভালো লাগবে। অবশ্য ভালো লাগবে না, আজকে চশমা পরে কিন্তু আমাকে একটু ভিলেন ভিলেন লাগছে, সেজন্য চশমাটা পরে আছি। এতদিন তো নায়ক হয়ে ছিলাম, সেলিব্রিটি হয়েছিলাম, আপনাদের মাঝে একটু ভিলেনের অভিনয় তো করতে হবে, তাই না? সেজন্য ভিলেন হিসেবে আজকে হাজির হয়েছি আপনাদের মাঝে। যাই হোক, তো যেটা বলছিলাম রিফাত সাহেব, আপনি কবিতা আবৃত্তি শুরু করেছেন কবে থেকে? ও সরি, আপনি হচ্ছে যে কবিতা আবৃত্তির বিষয়টা পরে আসি, আপনি কবিতা লেখালেখি করেন কবে থেকে?
লেখালেখি ধরতে গেলে 3 বছর আগে থেকে,
3 বছর আগে থেকে। ভাই ওর বয়স কত রে ভাই? 3 বছর আগে থেকে কবিতা, মানে পিচ্চিকাল থেকে 19 বছর, তার মানে 16 বছর বয়স থেকে সে কবিতা লেখালেখি শুরু করেছেন।
এখন 19 বছর বয়স, 16 বছর।
তারপরে আপনি সাহিত্য লেখেন?
না, সাহিত্য লিখি বলতে আমি সাহিত্যের কবিতা, গল্প এবং ছড়া এবং গানও লেখার চেষ্টা করি টুকটাক, এবং আমি পুঁথি যেটা আছে, পুঁথি চর্চা, পুঁথি লেখারও চেষ্টা করি মাঝে মাঝে।
পুঁথিটা কি অনেকেই বুঝতে নাও পারে,
পুঁথিটা হচ্ছে আপনার গানের মতো করেই একটা চমৎকার একটা বার্তা থাকবে, গ্রাম বাংলার যেটা হারিয়ে গেছে, তো সেই রকম একটা সাহিত্যের একটা বিষয়।
আমার জানা মতে আপনি অনেক সুন্দরভাবে কবিতা, আপনি নিজস্বভাবে কবিতা তৈরি করেন এবং নিজেই আপনি কবিতা আবৃত্তি করেন। তো আবৃত্তি আপনি কি লেখা থেকেই শুরু করেছেন না বাহির আপনি পরে থেকে?
না, আবৃত্তি আমি লেখা শুরু করারও, আমি বলতে গেলে লেখা শুরু করার 2 বছর পর, 1 বছর।
মানে 1 বছর আগে থেকে আপনি আবৃত্তি শুরু করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি কি কবিতা আপনার ঝুলিতে আছে আপনার নিজস্ব?
আমার নিজস্ব বলতে আমার নিজের লেখা,
আপনার নিজের লেখা কবিতা কয়টা আছে এবং কি কি?
নিজের লেখা বলতে গেলে তো আসলে ওইভাবে গণনা করা নাই, তারপরেও মোটামুটি
মানে গণনা করা নাই, মানে কতগুলো যে কবিতা তিনি লিখেছেন গণনা করা নাই, মানে বুঝতে পারছেন?
<laughs> 300-350 হবে এরকম।
বলেন। ভাই 300 350 ভাই এদিকে আয়, এদিকে আয়। এইটুকা পোলা যদি এই বয়সে 300 350 যদি কবিতা, সেই নিজস্ব কবিতা যদি থাকে তার ঝুলিতে, চিন্তা করা যায়। হ্যাঁ, যদি বাঁচে 60 বছর 70 বছর, তার বানাইবো কয়টা? ভাই তুই তো রবীন্দ্রনাথের সাইডে যাবি গা।
তাই না দর্শক? এই বয়সে যদি 300 350-এর মতো কবিতা এখনো তৈরি করে ফেলে, তাহলে হায়াত মৌতের কথা বলা যায় না। তিনি যদি 60-70 বছর বাঁচেন, হ্যাঁ, কিংবা 80 বছর 100 বছর যদি বাঁচেন, তাহলে বুঝতে পারতেছেন কতগুলো কবিতা তিনি তৈরি করতে পারবেন। ঠিক আছে, আল্লাহ তাআলা তাকে কতটা জ্ঞান সম্পন্ন হিসেবে তৈরি করেছেন, তাই না? যাই হোক, আপনাকে আপনার গায়ে টাচ করেছি, কিছু মনে করবেন না, আমি আন্তরিকভাবে দুঃখিত।
না না ভাইয়া, সমস্যা নাই।
একজন সেলিব্রিটি পার্সনের পাশে বসে আছি আজকে, কিন্তু আমার অনেক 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 ভালো লাগতেছে। রিফাত সাহেব, আপনার জীবনে লেখা আপনার সবচাইতে দামি কবিতা আপনার কাছে কোনটা, আপনার ভালো লাগা?
আমার ভালো লাগা আমার কাছে সবচাইতে দামি, আসলে আমার লেখা প্রতিটাই আমার কাছে দামি,
জি, দামি। তারপরেও দেখা যেতে পারে আপনি কোনো একটা মনের মানুষকে নিয়ে আপনি এমন ভাবে কবিতাটা লিখেছেন, আপনার মনের সঙ্গে রক্তের সঙ্গে মিশে আছে কবিতাটা,
আসলে সেরকম নাই।
সেরকম নাই।
হ্যাঁ,
ঠিক আছে, তারপরে সবচেয়ে ভালো যে কবিতাটা হবে সেই কবিতা যদি আপনি আমাদেরকে একটু আবৃত্তি করে শোনাতেন।
আসলে সবচাইতে ভালো বলতে আমার একটা লেখা লিখেছিলাম, তো সেই লেখা থেকে আমি প্রতিভার খোঁজে সেরা কবি পুরস্কার 2022 তরুণ সাহিত্য পুরস্কার।
আস্তে আস্তে আস্তে, মানে বুঝলাম না, একটু আবার আবার বলবেন?
আমি একটা লেখা লিখেছিলাম এবং একটা কবি নজরুল সাহিত্য সংসদ চট্টগ্রাম থেকে একটা প্রতিযোগিতা দেওয়া হয়, তো সেই প্রতিযোগিতায় অংশ নিই আমার লেখা দিয়ে। তো তারপরে প্রতিভার খোঁজে সেরা কবি পুরস্কার 2022-এর ওনারা 20 জন সিলেক্ট করে আন্ডার 18, তো তাদের মধ্যে আমি সিলেক্ট হই ষষ্ঠ। তো সেইখানের একটা কবিতা ছিল, আমি সেটাই
তো দর্শক, আমরা এখন আব্দুল্লাহ রিফাত ভাইয়া কবিতা আমরা শুনতে চাচ্ছি।
পাঠ করার চেষ্টা করছি। আমার লেখা ছোড়া কবিতা নিখুঁত কেবল। মোদের কাছে জ্ঞানের কথা সাগর ভরা পানি, প্রশ্ন টশ্ন করলে পরে অত কি আর জানি, আমরা সবে বিদ্যে বোঝাই তোমরা সবে মুখ্য, তোমরা হলে ভুল কেবলই আমরা হলাম সূক্ষ্ম।
জানি সূক্ষ্ম, আপনি যে কবিতাটা আবৃত্তি করলেন এটা কি আপনার লেখা?
হ্যাঁ, আমার লেখা নিখুঁত কেবল।
কবিতাটার নাম নিখুঁত কেবল। নিখুঁত কেবল লিখেছেন আব্দুল্লাহ রিফাত, মানে আমার পাশে বসে আছেন আব্দুল্লাহ রিফাত স্যার। কবিতা নিয়ে নাটোরের ভেতরে আপনি কেমন নাম করেছেন, নাটোরের বাইরে কেমন নাম করেছেন?
নাটোরের ভিতরে বলতে টুকটাক পরিচিতি পেয়েছি। আমি আসলে নবীন, তো সেইখান থেকে টুকটাক পরিচিতি পেয়েছি। আর নাটোরের বাইরে অনেক গুণীজনদের সাথে সাহিত্যে আসার পর থেকে, সাহিত্য জগতে আসার পর থেকে অনেক গুণীজনদের সাথে আলহামদুলিল্লাহ আমি পরিচয় হয়েছে, আল্লাহ তাআলার সৌভাগ্য হয়েছে আমার।
আমরা আশা করি যে আপনার মাধ্যমে আমাদের নাটোরকে, আমাদের নাটোরের কিন্তু একটা নাম আছে, বনলতা শহর নাটোর। আব্দুল্লাহ রিফাত, আপনার কোনো কবিতা লেখার বই আপনার সঙ্গে যদি থাকতো আমাদেরকে যদি শো করাতেন।
হ্যাঁ অবশ্যই, আমার লেখা এই পর্যন্ত 24টি যৌথ কাব্যগ্রন্থ বের হয়েছে এবং একটি একক কাব্যগ্রন্থ বা একক ছড়া গ্রন্থ বের হয়েছে, আমি সেইটাই বের করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কয়টা কয়টা 24টা যৌথ এবং মৌলিক একটা।
24টা যৌথ, একটা একক।
আচ্ছা আচ্ছা, আপনার বইয়ের হচ্ছে উরলো ফরিং তিরিং বিরিং, মোহাম্মদ আব্দুল্লাহ রিফাত। এখানে কয়টা কবিতা আছে, ছড়া আছে কয়টা?
এখানে 50-এর উপর কতজন আছে,
50-এর উপরে আপনার হচ্ছে যে লেখা আছে। এটা কি হচ্ছে যে আপনি পাবলিশ করেছেন?
হ্যাঁ, পাবলিশ করেছি।
বইটা যদি কেউ কিনতে চায় কোথায় পাবে?
এটা হচ্ছে গত বইমেলায় ছিল, এখন বর্তমানে সেভাবে রকমারিতে আছে। রকমারিতে উল্ল ফড়িং তিরিং বিরিং নামে সার্চ দিলেই পাবে। তাছাড়া আমার স্টকেও আছে, প্লাস প্রকাশনী যেটা লেখাচিত্র প্রকাশনী, ওনাদের সাথে যোগাযোগ করলেও পাবে।
আচ্ছা আচ্ছা, আপনি কয়টা বই আপনার ছাপা হয়েছে?
24টা যৌথ এবং একটি একক।
এই এককের ভিতরে কয়টা বিক্রি হয়েছে?
এককের ও বিক্রি বলতে আমি 200 কপি বের করেছিলাম আমার বই, তার ভেতরে 75% মোটামুটি বিক্রি হয়ে গেছে।
200 কপি। এবার আপনাকে কবিতার বাইরে প্রশ্ন করব।
হ্যাঁ অবশ্যই।
বিয়ে শাদী করেছেন?
না না না, ওইভাবে কেউ নাই।
এখনো করেননি? গার্লফ্রেন্ড কয়টা আছে? কি রে ভাই, কেমনে মানে বিয়ে করেনি এখনো, গার্লফ্রেন্ড হয়নি এখনো, মানে কি?
আসলে কবিতাকে বা এসব শিল্প সাহিত্য সংস্কৃতিকে সবাই ভালোবাসে, কিন্তু কবিকে বা যিনি শিল্প সাহিত্য সংস্কৃতির চর্চা করেন তাকে কেউ ভালোবাসে না।
আচ্ছা, আমিও কিন্তু সেলিব্রিটি মানে হতে হতে চাচ্ছি। আমাকে কি কেউ কি আমার সেলিব্রিটি হওয়ার পরে কি আমাকে পছন্দ করেন, ভালোবাসবেন না এখন বাসবেন? তখন হলে কিন্তু চান্স নাই। এ সুন্দরী মাইয়া তখন কইতাছি, এই শুন শুন শুন, প্রেমের প্রস্তাব দিস, প্রেমের প্রস্তাব দিস, পরে বাবু না সেলিব্রিটি হয়ে গেলে। হ্যাঁ গোপালের মারে। যাই হোক, আব্দুল্লাহ রিফাত, আমি আপনাকে আরেকটা কথা বলতে চাচ্ছি। এ যাবৎ পর্যন্ত কয়টা মেয়ে আপনাকে প্রপোজ করেছে?
প্রপোজ ওইভাবে পায় না।
ওইভাবে পান না কেন?
হ্যাঁ,
আপনি তো একজন উদীয়মান তরুণ সেলিব্রিটি, আপনি উদীয়মান তরুণ একজন কবি, একজন লেখক, কিন্তু কেন আপনি মানে অনেক তো মেয়েদের সঙ্গে আনাগোনা আপনার দেখি আমি।
না আসলে আমি একটু funny টাইপের ছেলে, funny মুমেন্ট পছন্দ করি, তো সেইভাবে ফ্রিলি সবার সাথে মিশি, তো সেইভাবে ইয়ার্কির ছলে অনেকজনই অনেক কথা বলেছে, কিন্তু সেইভাবে সিরিয়াসলি ওইভাবে পাইনি।
আচ্ছা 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 আচ্ছা, সিরিয়াসলি মানে ওইভাবে কিছু পাইনি, মানে আছে গোপন সূত্রে আছে, এটা আমরা জানি না। হ্যাঁ
প্রেম বলতে আমার প্রকৃতির সাথে বা মানুষের সাথে অনেক প্রেম করার ইচ্ছা আছে। এমনকি আমি আপনার সাথে বসে আছি এই মুহূর্তে, আমি আপনার সাথে প্রেম করছি, কিন্তু ওইভাবে প্রেম করার ইচ্ছা নাই আমার।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? ও আচ্ছা, মানে ক্ষণিকের ক্ষণিকের প্রেম।
হ্যাঁ।
আচ্ছা, এইদিকে আপনি আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলেন, তবে আমি তখন আপনাকে চিনতাম না। আর বিশেষ করে আমি হচ্ছে দেখলাম যে কে ছেলেটা, আপনার সঙ্গে আমার বন্ধু এবং হচ্ছে যে আমাদের নাটোরের আমার চেনা পরিচিত অনেকেই আপনার সঙ্গে অ্যাড আছে। তো আমি ভাবলাম যে ছেলেটা কে হবে, এটা কি আমার কোনো বন্ধু বান্ধব পড়াশোনা কি আমার সঙ্গে করেছে, কিংবা আমাদের কলেজের কেউ হবে? আমি অনেক দিন বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করেছি। তো মোটামুটি অনেক দিন যাবত থাকার পরে আমি আপনার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেছিলাম।